মুকেশ Ambani র ছোট ছেলের বিয়ে বলে কথা, তাই জাঁকজমক তো থাকবেই। এই মুহূর্তে এখন গোটা বিশ্বের নজর ভারতের এই হাই প্রোফাইল বিয়ের দিকেই। আর মাত্র হাতে গোনা 6 দিন, তারপর আগামী 12ই জুলাই চার হাত এক হতে চলেছে Ananta Ambani এবং Radhika মার্চেন্টের। বলিউড তারকা থেকে শুরু করে হলিউডের নামি দামি সেলিব্রিটি সকলেই আমন্ত্রিত তারকাখচিত এই বিয়েতে। এবং Ananta Radhika র সঙ্গীতে জাস্টিন বিবারের পারিশ্রমিক কত? Ananta Radhika র বিয়ের কার্ড প্রকাশ্যে আসার পরে সোজা বেনারস গিয়ে কাশী বিশ্বনাথ মন্দিরে বাবা ভোলেনাথের চরণে ছেলের বিয়ের কার্ড দিয়ে আমন্ত্রণ সেরে এসেছেন নীতা Ambani. তারপর থেকে শুরু হয়ে গিয়েছে একের পর এক নিমন্ত্রণ পত্র বিলির পালা। আর তার আগেই Ambani দের নিজস্ব বাসভবনে শুরু হয়ে গিয়েছে প্রাক বিবাহ অনুষ্ঠান, যার মধ্যে অন্যতম গুজরাটিদের মেমারু অনুষ্ঠান। এসবের মধ্যেই গতকাল 5ই জুলাই Ambani দের মুম্বাইয়ের বাড়িতে বসেছিল Ananta Radhika র সঙ্গীতের আসর। সেখানেই গান গাইতে এসেছিলেন পপ তারকা জাস্টিন বিবার। মুকেশ Ambani র ছোট ছেলের বিয়েতে গান গাইতে এসে তিনি যে পারিশ্রমিক নিয়েছেন তা এবার ছাপিয়ে গিয়েছে বাকিদের। এমনিতেই ভারতের এই অভিজাত পরিবারের বিয়ে মানেই টাকার ছড়াছড়ি। এমনিতেই Ambani পরিবারের অনুষ্ঠান মানে কোটি কোটি টাকা খরচ করে বিদেশ থেকে আনা হয় শিল্পী। এর পূর্বে Ananta Radhika র জামনগরের প্রি ওয়েডিং অনুষ্ঠানে গান গাইতে এসেছিল রেহানা। হাজির ছিলেন ভারতের পাঞ্জাবি গায়ক দিলজিৎ দোসাঞ্জ। এরপর ইটালির বিলাসবহুল ক্রুজের অনুষ্ঠানে বিপুল টাকা খরচ করে নিয়ে আসা হয়েছিল সাকিরা, কেটি পেরি, পিটবুলের মতো তারকাদের। আর এদিন Ananta Radhika র সঙ্গীতের অনুষ্ঠানে গান গাইতে এসেছিল পপ তারকা জাস্টিন বিবার। এবং সূত্রের খবর, এই একদিনের অনুষ্ঠানে গান গাওয়ার জন্য তিনি নাকি প্রায় 83 কোটি টাকা নিয়েছেন। প্রসঙ্গত, এর আগে Ananta এর বোন ঈশার বিয়ের সময় গাইতে এসে প্রায় 33 কোটি টাকা নিয়েছিলেন বিয়ন্সে। তবে এদিন সব তারকাদের ছাপিয়ে গিয়েছেন জাস্টিন বিবার।